নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি বানাবো আমের চাটনি। আপনারা অবশ্যই সবাই বাড়িতে বাড়িতে এটা বানিয়ে ফেলেছেন, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ও এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এগুলো আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো কড়াই থেকে তুলে নেব এবং গুঁড়ো করে নেব। আবার আমি ওই কড়াইয়ে 2 চামচ তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। কিছুটা পরিমাণ আম আমি খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ ও কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি 1/3 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি 2 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট পর একবার নাড়াচাড়া করে নিলাম। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো দেবেন। কেউ কেউ খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, কেউ কেউ আবার একটু টক খেতে পছন্দ করেন। এবার আমি এটা 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে ওভেনটা বন্ধ করে 2 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। শেষ পাতে খাবার জন্য আমের চাটনি রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার এই আজকের আমের চাটনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমার পাশে আছে, নূতন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।